যতদিন বাঁচবেন কথাটা বলে দেই, বাজার থেকে একটা মাছ কিনে খাবেন না, মাছটার নাম বলে দিচ্ছি, একটু দেখেন। যদি কথাটা বলি উপকার হয়, আমি কি দোয়া পাবো না? টাকা দিয়ে ওষুধ কিনতে হবে না, কখনো কিনবেন না। পৃথিবীতে যতদিন বাঁচবেন একটা গাছের নাম বলে দিই, গাছটার নিচে বৈশা প্রসাব করবেন না। এই গাছটার নিচে বইয়া যদি প্রসাব করেন পুরুষের হবে ক্ষতি, মেয়েদের থাকে না কোনো জীবন জৈবনের গতি। এই মেয়েটাকে দেখেন, পৃথিবীর পুরুষকে ঘৃণা করে। মেয়েটা পৃথিবীর ভিতরে সবচাইতে ভালোবাসে একটা জংলার সর্প, যেটাকে সাপ বলা হয়। কয়েক ঘন্টা সাপের সাথে মিলন হয়। সাপের মিলন জীবনে দেখেন, এখন দেখবেন সাপ কিভাবে সাপিনীর সাথে না একটা মেয়ে, কুমারী একটা মেয়ে, তবে মেয়েটা জমিদারের মেয়ে, মেয়েটার সাথে ঘন্টার পর ঘন্টা মিলন হয়, রাত্র ভরে মিলন করে। পরদিন সকালবেলা সাপটা যাইয়া বাগানের ভিতরে গাছের সাথে পেঁচাইয়া ঘুমায়। মেয়েটাকে দেখেন চিনেন কিনা। হস্তনি পদ্মনি, টাকা দিয়ে ওষুধ কিনতে হবে না। আমি বলে দিচ্ছি দাদা, একটু সামনে চাপেন ভাই, একটু চাপেন, দেখাই দিই, মুরাইয়েন না, সামনে আসেন। ওষুধ কিনতে হবে না, কথাই মেডিসিন। যদি কথা ভালোভাবে বলা যায় আর ভালোভাবে বোঝা যায় তাহলে টাকা দিয়ে ওষুধ কিনতে হয় না, কথায় রোগ ভালো হয় মানুষের। ওই যে কোনার ভিতরে একটা গাছ দেখেন, এটার অনেকে কয় গিলা, কি কয়? এই যে হয়, এটার গিলা কয় না, এটা কিন্তু গাছে হয়, গাছের গিলা। আগে দেখতেন গ্রামের ভিতরে যারা গরু ছাগল পালে, যে গরুটা একটু পাগলামি করে গুতাগুতি করে, এটারে ফুটা করে গলার ভিতরে ঝুলাই দিত, ওটার গুতাগুতি বন্ধ। তাহলে গাছ উপকার হয় না? এই যে একটা গাছ দেখেন, অনেকে দেখলে কয় সিমের বিচি, ওই যে কোনার ভিতরে, হ্যাঁ। আবার অনেকে কয় উস্সির বিচি। এটা সিমের বিচি না, উস্সিরও বিচি না, এটা বেশিরভাগ সৌদির মানুষে খায়। সৌদির কফিল যারা জমিদার, আমাদের দেশে জমিদার বলে, ওই দেশে তারা কফিল বলে। ওই কফিলে দশটা বারোটা করে বিয়ে করে, তারা এটা দুধের সাথে জাল দিয়ে খাইয়া ঘন্টার পর ঘন্টা আনন্দ করে। রাগ করবেন না, বেদবি নেবেন না। এটা ছেলে হয় না মেয়ে হয়? কথা বলেন। মেয়ে। মেয়েদের নয় গুণ, পুরুষ লোকের ছয় গুণ। বিবির একটা জায়গা আছে, চুমা খাবেন না ভাইজান, একটু চাপের দেখাই দিই। এটা চার প্রকারের মেয়ে আমরা জানি। প্রকারটা কি? এক নম্বরে হস্তনি, পদ্মনি, শঙ্কনি, চিন্তামণি। চার প্রকারের নারী যারা এখনো বিয়ে করেন নাই, বিবির একটা জায়গা আছে, যাকে আপনি বিয়ে করবেন ওই জায়গাটা দেখে বিয়ে করবেন, ঠকবেন না, হাসবেন না। ওই জায়গাটা দেখলে বোঝা যায় মেয়েটা সতী না অসতী, মাইন্ড করবেন না। এখন যারা বিয়ে করছেন এরা আবার বাড়িতে যায় ভেজাল ফেজাল করেন না, বলে কবিরাজ যখন বলছে একটু টেস্ট করে দেখি। আসলে ল্যাংটা উলঙ্গ নেকেট করলে কখনো বোঝা যায় না। মূল্যবান কথা, হাসবেন না। রাস্তা দিয়ে গাড়ি চলে, কথা বলেন, চলে না? হঠাৎ করে সামনে একটা গাড়ি পড়লে গাড়িটা কি ব্রেক করতে হয় না? এবার আসেন, ব্রেক যদি না হয় গাড়িটা কি হবে? অ্যাক্সিডেন্ট করবে।
স্ত্রীকে ব্যবহার করতেছেন, প্যানিজের মাথা দিয়া চন্দ্র মানে অর্থাৎ বীর্য এসে যাবে যাবে ভাব, ঠিক ওই মুহূর্তে জায়গাটা একটু কামড় দিয়া ধরে রাখবেন। যতক্ষণ পর্যন্ত কামড় না ছাড়বেন আপনার এই প্যানেজের মাথা দিয়া চন্দ্র মানে অর্থাৎ বীর্যটা আসবে না। জবান জবানই কথা কি?